হ্যালো,
হুম।
দোনা সুমা দোনা, এই অতকানে পাইছি। আমি তো মনি আমার স্ত্রী ফারল রে সুমা। হ্যাঁ।
হুম।
দোনা গালটা ভাইতা দোনা একবার।
দিছি।
এই যে কয়েকদিন ধরে অশান্তি বুক করতেছি, কথা বুঝছো নি? তোমার লগে কথা কইতাম পারতাছি না। এই যে একটা যন্ত্রণা ভিতরে হাহাকার করতেছে। একবার মনটা করে জানো নি, আমি মনে করতাছি আমার স্ত্রীর লিগা বোধ আমার।